Unique Identification Authority of ইন্ডিয়ার তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ইসিএমপি এবং ইউসি উভয় ক্লায়েন্টের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু ত্রুটি সমাধান সমূহ এবং বেশ কিছু উন্নতির কথাও বলা হয়েছে। ইসিএমপি এবং ইউসি ভার্সনের পরিবর্তন হতে চলেছে এবং নতুন version V three point three point four point two one nine nine dash one alpha প্রকাশ হতে চলেছে। এই বিজ্ঞপ্তিটি উভয় ক্লায়েন্টের জন্যই দেওয়া হয়েছে, কিন্তু এখানে যে সমস্ত আপডেট এবং যে সমস্ত ত্রুটি সমাধানের কথা বলা হয়েছে সবগুলো কিন্তু ইউনিভার্সাল ক্লায়েন্টের জন্য এখানে আনা হয়েছে। ইউসি নতুন আপডেট তালিকাভুক্তির জন্য নতুন এএমএস অ্যাপয়েন্টমেন্ট পোর্টাল ইন্টিগ্রেশন করা হয়েছে। অনুসন্ধান অ্যাপয়েন্টমেন্ট আইডির উপর ভিত্তি করে এবার থেকে আপনারা সার্চ করতে পারবেন, কিউআর কোড স্ক্যান করার কোনো দরকার নেই। জিপিএস ত্রুটির সমাধান করা হয়েছে, জিপিএস ত্রুটি ফিক্সড করা হয়েছে। প্রথম এবং দ্বিতীয় এমবিইউ সম্পর্কিত ত্রুটির সমাধান করা হয়েছে। প্রথম এবং দ্বিতীয় এমবিইউ বলতে এখানে ম্যান্ডেটরি যে বায়োমেট্রিক রয়েছে, আমাদের দুইবার ম্যান্ডেটরি বায়োমেট্রিক করতে হয়, অর্থাৎ পাঁচ বছর বয়সে এবং সতেরো বছর বয়সে আমাদের ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট করাতে হয়। তো সেক্ষেত্রে ম্যান্ডেটরি বায়োমেট্রিকের কাজ এবার থেকে ইউনিভার্সাল ক্লায়েন্টে যারা আপনারা কাজ করবেন তারা আপনারা করতে পারবেন। তার সাথে সাথে ওখানে আপনি সমস্ত ডেটা সেখানে দেবেন, সেক্ষেত্রে আপনি প্রথমবার ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপডেট করছেন বা দ্বিতীয়বার করছেন সেই বিষয়টা স্পষ্টভাবে আপনারা জানতে পারবেন। পরবর্তী আপডেটটি হলো ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ টাইপের ক্ষেত্রে যে ত্রুটি ছিল সেটা সমাধান করা হয়েছে। এখানে ভুলবশত ডিক্লেয়ার্ড ওয়াইওবি সমস্যা অর্থাৎ ইয়ার অফ বার্থের যে সমস্যাটা ছিল সেক্ষেত্রে সেই ত্রুটির সমাধান করা হয়েছে। এবার খুব সহজে আপনারা ডিওবি অর্থাৎ সম্পূর্ণ ডেট অফ বার্থ আপনারা সেখানে দিতে পারবেন খুব সহজেই। আরও একটু গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ফ্রি এমবিইউ ডেমো আপডেট চার্জের সমস্যার সমাধান করা হয়েছে। যে সমস্ত বন্ধুরা আপনারা ইউনিভার্সাল ক্লায়েন্টে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত নতুন আপডেটগুলো বা এই সমস্ত নতুন আপডেটগুলো আসতে চলেছে নতুন ভার্সনে। এখানে ইউসি নতুন আপডেট তালিকাভুক্তির জন্য নতুন এএমএস অ্যাপয়েন্টমেন্টের পোর্টাল ইন্টিগ্রেশন করা হয়েছে, জিপিএস ত্রুটি সমাধান করা হয়েছে, প্রথম এবং দ্বিতীয় বায়োমেট্রিক আপডেট, যে biometric update mandatory biometric update সেই সম্পর্কিত যে ত্রুটি সেটার সমাধান করা হয়েছে, ডেট অফ বার্থ যে টাইপ সেই ডেট অফ বার্থ টাইপের ক্ষেত্রে যে ত্রুটি ছিল সেই ত্রুটির সমাধান করা হয়েছে এবং ফ্রি এমবিইউ ডেমো আপডেটের চার্জের যে সমস্যা সেই সমস্যার সমাধান করা হয়েছে। এই সমস্ত আপডেটগুলো আসতে চলেছে নতুন ভার্সন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।